প্রাথমিক শিক্ষকদের অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা। প্রাথমিকের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে আসার সুযোগ নেই বললেন গণশিক্ষা উপদেষ্টা। আসন্ন নির্বাচনে বর্ডার ও সি রুট সিল রাখার চিন্তা, তিনজনে থাকবে নিরাপত্তা ছক। মোংলায় পর্যটকবাহী বোট উল্টে প্রবাসী নারী পর্যটক নিখোঁজ। কেশবপুরে হাই ভোল্টেজ বৈদ্যুতিক তারে স্পৃষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যু। সদর ও শার্শা উপজেলায় খেলা দিয়ে যশোরে কাল শুরু জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আগামীকাল রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি ঘোষণা করেছে শিক্ষকদের চারটি সংগঠনের সমন্বয়ে গঠিত মোর্চা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। আজ সন্ধ্যায় এই কর্মবিরতির ঘোষণা করে পরিষদ। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আবুল কাশেম বলেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বর্বর হামলা চালিয়েছে এবং প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের সমন্বয়ক মাহবুবুর রহমান সহ পাঁচজনকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সারা দেশে অনির্দিষ্টকালের জন্য সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলবে। কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচিও চলমান থাকবে। এর আগে আজ বিকেলে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের শাহবাগ অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এতে শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জলকামান, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এগারোতম গ্রেডের দাবি জানালেও তা বাস্তবায়ন না হওয়ায় এবার শিক্ষকরা সরাসরি দশম গ্রেডের দাবিতে মাঠে নেমেছেন। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তেরোতম থেকে দশম গ্রেডে আসার কোনো সুযোগ নেই। অযৌক্তিক দাবি নিয়ে শিক্ষকদের আন্দোলনের কারণে পড়াশোনা বিঘ্নিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ সকালে খুলনা শিল্পকলা একাডেমিতে সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাটের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের নিয়ে আয়োজিত মতবিনিময় সভা শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, এই মুহূর্তে প্রাথমিকের সহকারী শিক্ষকদের আন্দোলনে যাওয়াও যৌক্তিক নয়, তবে তাদের এগারোতম গ্রেডে উন্নীত করতে সরকার কাজ করছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের বাইরে থেকে অবৈধ অস্ত্র আসার আশঙ্কা করা হচ্ছে। এজন্য তফসিল ঘোষণার পর থেকেই প্রয়োজনে বর্ডার ও সি রুট সিল করা হবে। এছাড়াও পুরো দেশকে রেড, ইয়েলো ও গ্রিন এই তিনজনে ভাগ করে সাজানো হবে নিরাপত্তা ছক। বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর দেওয়া তথ্যের ভিত্তিতে এমন সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। Bangla news তাদের এক সংবাদে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসি কর্মকর্তারা বলছেন, প্রায় দুই ডজন বিষয়ে সিদ্ধান্তে আসতে পেরেছে কমিশন। এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রাসঙ্গিক বিষয়ে মতামত, সুপারিশ ও প্রস্তাবসমূহ লিখিতভাবে কমিশনকে অবহিত করতে হবে। পরিকল্পনা হতে হবে যথাসময়ে। থ্রেট অ্যাসেসমেন্ট করে ডিপ্লয়মেন্ট প্ল্যান করতে হবে। এক্ষেত্রে পরিকল্পনা করতে হবে পুরো দেশকে রেড, ইয়েলো ও গ্রিন জোনে ভাগ করে। জুলাই সনদ অনুযায়ী গণভোট হলে বিভিন্ন বাহিনীকে সেই মোতাবেক রাখতে হবে পরিকল্পনা ও প্রস্তুতি। গোয়েন্দা তথ্য নিয়মিত সংগ্রহ করে তথ্য বিনিময় কমিশনকে অবগত করতে হবে। নির্বাচন পূর্ব সময়ে ও অস্বাভাবিক পরিস্থিতি মোকাবেলায় রাখতে হবে প্রস্তুতি। অপতৎপরতা রোধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। যে বাহিনী ঘটনাস্থলের আশেপাশে থাকবে সেই বাহিনীকেই প্রথম পদক্ষেপ নিতে হবে। এখন থেকেই সকল বাহিনীকে নিতে হবে সমন্বিত উদ্যোগ। কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধে রাখতে হবে আগাম প্রস্তুতি। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাগেরহাটের মংলার পশুর নদীতে পর্যটকবাহী বোট উল্টে আমেরিকা প্রবাসী পর্যটক রিয়ানা আফজাল নিখোঁজ হয়েছেন। প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, আজ দুপুরে টাংমারি খাল ও পশুর নদীর সঙ্গমস্থলে একটি বড় জাহাজের ঢেউয়ের তোড়ে বোটটি উল্টে যায়। বোটে থাকা তেরো জনের মধ্যে বারো জন তীরে উঠতে পারলেও রিয়ানাকে পাওয়া যায়নি। বন বিভাগ ও স্থানীয়রা তল্লাশি চালাচ্ছে। রিয়ানা বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক পাইলট এবং বর্তমানে যুক্তরাষ্ট্র প্রবাসী বলে জানিয়েছেন তার বাবা। পরিবার নিয়ে সুন্দরবনে বেড়াতে এসে দুর্ঘটনার শিকার হন তিনি। আসন্ন সংসদ নির্বাচনে jessore এক আসনে বিএনপির দলীয় প্রার্থী মফিকুল ইসলাম তৃপ্তি সুধী সমাবেশ করেছেন। সমাবেশে উপস্থিত ছিলেন শিক্ষক ও দলের প্রবীণ নেতাকর্মীরা। আজ বিকেলে বাগআঁচড়া ইউনিয়নের সনাতনকাঠির নিজ গ্রামে মফিকুল হাসান তৃপ্তির বাসভবনে এই সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। আমাদের বাগআঁচড়া প্রতিনিধি নাজিমুদ্দিন জনি জানিয়েছেন, বাগআঁচড়া ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক বজলুর রহমানের সভাপতিত্বে এই সমাবেশ হয়। মাগুরা দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী আজ দুপুরে দক্ষিণ মাগুরা ইউনিয়ন আয়োজিত নির্বাচনী মতবিনিময় সভা প্রধান অতিথি বক্তব্য রাখেন। মাগুরা প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, শৈলেন্দ্রনাথ পুরীর সভাপতিত্বে এই আয়োজনে ধানের শীষকে বিজয়ী করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। বাগেরহাটের মোরেলগঞ্জে দৈবজ্ঞহাটি সেলিমাবাদ ডিগ্রি কলেজের প্রাক্তন কৃতি ছাত্রছাত্রী ও অভিভাবকদের গুণী সংবর্ধনা প্রদান করা হয়েছে। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সরকারের সাবেক সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। দৈবজ্ঞহাটি সেলিমাবাদ ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক শহীদুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন সাবেক সিনিয়র সচিব ডক্টর ফরিদুল ইসলাম বাবলু।
বিএনপি মনোনীত সাতক্ষীরা দুই আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী এবং আলিপুর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রউফ সুলতানপুর বড়বাজারে গণসংযোগ করেছেন বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি মাসুদ রানা। গণসংযোগকালে আব্দুর রউফ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা সম্বলিত লিফলেট জনগণের মাঝে বিতরণ করেন। এ সময় তিনি ধানের শীষ প্রতীকের পক্ষে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন। যশোরের কেশবপুরে নির্মাণাধীন ভবনের জানালায় থাই গ্লাস লাগাতে গিয়ে হাই ভোল্টেজ বৈদ্যুতিক তারে স্পৃষ্ট হয়ে তুহিন হোসেন নামে এক মিস্ত্রির মৃত্যু হয়েছে। এ ঘটনায় আবু সাইদ নামে আরেকজন আহত হন। আজ দুপুরে পৌর শহরের পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন একটি ভবনের চতুর্থ তলায় এই ঘটনা ঘটে। নিহত তুহিন মনিরামপুর উপজেলার বালিয়াডাঙ্গা খানপুর গ্রামের আজিজ সর্দারের ছেলে। আমাদের কেশবপুর প্রতিনিধি কামরুজ্জামান রাজু ও রায়হান জনি জানিয়েছেন, খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে বৈদ্যুতিক তারের উপর থেকে তুহিন হোসেনের মরদেহ উদ্ধার করেন। এছাড়া স্থানীয়রা আহত আবু সাইদকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। যশোর ঝিকরগাছার বদরুদ্দিন মুসলিম হাই স্কুলের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের ঝিকরগাছা প্রতিনিধি রফিকুল ইসলাম জানিয়েছেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সামাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি ও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সামাদ হাসান নিপুণ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা officer S M Sultan Mahmud. I C B Islami bank Abhaynagar Noapara শাখার উদ্যোগে সেবা সপ্তাহ উপলক্ষে র্যালি ও আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, ব্যাংকের শাখা ব্যবস্থাপক কামরুল ইসলামের সভাপতিত্বে আজ এই অনুষ্ঠানে ব্যাংকের গ্রাহকরা তাদের মতামত জানান এবং সেবার মান আরও উন্নয়নের তাগিদ দেন তারা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। আগামীকাল রোববার যশোর শামসুল হুদা স্টেডিয়ামে শুরু হবে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ম্যাচ। নকআউট পদ্ধতিতে টুর্নামেন্টে দুটি গ্রুপে ভাগ হয়ে জেলার আটটি উপজেলা অংশগ্রহণ করবে। দুপুর আড়াইটায় উদ্বোধনী ম্যাচে অংশ নেবে সদর উপজেলা ও শার্শা উপজেলা। এর আগে খুলনা বিভাগীয় কমিশনার ফিরোজ শাহ টুর্নামেন্টের উদ্বোধন করবেন। আজ জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। ক গ্রুপে রয়েছে কেশবপুর, মনিরামপুর, চৌগাছা ও বাঘারপাড়া উপজেলা। খ গ্রুপে সদর, শার্শা, ঝিকরগাছা ও অভয়নগর উপজেলা। টুর্নামেন্টের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে একদিন বিরতি দিয়ে। বিশ নভেম্বর ফাইনাল ম্যাচের সম্ভাব্য দিন ধরা হয়েছে। চ্যাম্পিয়ন ও রানার আপ দলের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার ও প্রাইজ মানি। এছাড়া প্রতি ম্যাচের সেরা খেলোয়াড়কে পাঁচ হাজার ও টুর্নামেন্ট সেরা খেলোয়াড়কে বিশ হাজার টাকা প্রদান করা হবে। খেলা দেখতে দর্শকদের কিনতে হবে টিকিট, যার মূল্য ধরা হয়েছে বিশ টাকা। তবে দর্শকদের জন্য থাকবে র্যাফেল ড্র। সংবাদ সম্মেলনে প্রেস নোট উপস্থাপন করেন যশোরের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সুজন সরকার। বিভিন্ন প্রশ্নের উত্তর দেন যশোরের জেলা প্রশাসক আজাহারুল ইসলাম ও টুর্নামেন্টের সাংগঠনিক কমিটির সদস্য সচিব মাহতাব নাসির পলাশ।
দর্শক, এ ছিল আজকে রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মেনে চলুন স্বাস্থ্যবিধি, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধে। শুভরাত্রি।